আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকের প্রশ্ন, ভাই শাহী পেঁপের সর্বোচ্চ ফলনটা কেমন হতে পারে একটি বাগানে সেট হওয়া অবস্থায় যদি আমাদের দেখাতেন। তো সেই প্রশ্নের ওপর ভিত্তি করে আজকের আমাদের ভিডিওটি। এই যে বাগানটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি এটা আমার বাগান না, এটা হচ্ছে শাহী জাতের পেঁপের বাগান। আর এই বাগানটা হতে পারে সম্ভাবনাময়, আল্লাহ যদি প্রাকৃতিক দুর্যোগ না দেয় তাহলে আমার অঞ্চলের মধ্যে সবচেয়ে সেরা একটি বাগানে পরিণত হতে পারে। বাগানের কন্ডিশন যদি আপনাদের দেখাই, সর্বোচ্চ সাইজটা হচ্ছে এইটা, এটা হচ্ছে 1.5 কেজি প্লাস। আর একটা পেঁপের ওজন এটা যদি ঠিকঠাক সময় দেওয়া যায় তাহলে 3 কেজি থেকে 5 কেজি পর্যন্ত হতে পারে। সবগুলো একই সাইজ হয় না শাহী পেঁপের ক্ষেত্রে, কিন্তু এই যে এই গাছটা থেকে এই গাছটা হবে হচ্ছে 10 থেকে 12 ফিট, যার ফলে এই গাছটা আপনার এখন আছে 6 ফুট 7 ফিট, আরও 3 থেকে 4 ফিট পর্যন্ত এই পেঁপেগুলো বাড়বে এবং পেঁপে ধরবে। আর এই বাগানে ধরার কন্ডিশনটা একটু ব্যতিক্রম। আল্লাহ ভাগ্যে যাকে ফসল দেয় তার আর কি কিভাবে হয় সেটা মানুষের অজানা। তো দেখেন, একটু যদি আমি ভালো করে দেখাই, যে অবস্থানে পেঁপে ধরে আছে, প্রতিটা পেঁপে যদি 2 কেজি করে হয় তাহলে এই মুহূর্তেই দেখা যাচ্ছে যে এই পেঁপে আপনার এই গাছটা থেকে এক মণ পেঁপে আপনার ঠিকঠাক সময় দিলে হারভেস্ট করা যাবে। এটা হচ্ছে শাহী জাতের অনন্য একটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনি বাগানটি যদি ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু সারা বাংলাদেশে যেখানে মোজাইক ভাইরাস সমস্যা নিয়ে পেঁপে চাষিগণ খুবই ক্লান্ত, সেই জায়গায় এই বাগানটার অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন দু একটা পাতাতে দেখা যাচ্ছে এই ধরনের ভাইরাস, তাছাড়া পুরো বাগান মিলে কোনো ধরনের এই টাইপের ভাইরাসের আক্রমণ নাই। আমি শুধু এখানেই দেখাবো না, আপনাদের আরও একটু সামনে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা ক্লিয়ার হতে পারেন যে শাহী পেঁপের ফলনটা কেমন। এই পেঁপেটা এই যে ভাইরাসে আক্রান্ত, মোজাইক ভাইরাসে, তো যার ফলে এই পেঁপেটার গায়ে ছোপ ছোপ একটা আকার দেখা গেছে এবং বিকৃতি দেখা গেছে। কিন্তু অন্যান্য জাত হলে এই যে পুরো বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটাতে প্রায় 200 প্লাস 300-র মতো গাছ চারা রোপণ করা আছে। সেই তুলনায় শাহী মানে মোজাইক ভাইরাসের আক্রমণটা খুবই কম। আরও একটা আশ্চর্যকর বিষয় আমরা জানাই, সেটা হচ্ছে এই পেঁপেরগুলো দেখতেছেন, এই পেঁপেগুলো এই পর্যন্ত আসা পর্যন্ত শুধুমাত্র এখানে দুইবারের মতো স্প্রে করা হয়েছে, যার ফলে পেঁপে গাছ এত সুন্দর আছে। যদি অন্যান্য জাতের মতো প্রতিনিয়ত স্প্রে করা যেত তাহলে হয়তো আরও ভালো থাকতো। তবে একটা টিপস আপনাদের জানা প্রয়োজন যে শাহী পেঁপের ক্ষেত্রে যত কম পরিমাণ বিষ ব্যবহার করে পেঁপে উৎপাদন করা যায় ততই বেটার। তো এই আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের শাহী জাতটাতে আসলে ফলনটা কেমন, এটা একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা নিজ চোখে দেখলেন। তবে আবার আরও বিশেষ কয়েকটি কথা আছে, সেটা হচ্ছে পেঁপে এবং কৃষি, এটা হচ্ছে ভাগ্যের বিষয়। জাত যদি সঠিক হয়, আপনার পরিচর্যা ভালো হলে এমন নয় যে আপনি পেঁপে এরকমই ফলাতে পারবেন। পরিচর্যা ভালো হওয়ার পরে বিশেষ করে আল্লাহর রহমতটা খুবই প্রয়োজন, যার ফলে আপনি আপনার এই ধরনের আর কি ফলন হতে পারে। আর যদি আপনি মনে করলেন আমি পরিচর্যা করছি, আমার হবে হবে না কেন, এরকম প্রশ্ন করা আসলে কৃষক যারা প্রকৃত কৃষক তাদের আসলে ভুল। আপনি জাতের সঠিকতা নেন, পরিচর্যা করেন, আল্লাহ চাইলে এর চাইতে বেশিও হতে পারে, কিন্তু এমনই হবে এই কথা বলাটা আর কি মিথ্যা, ভুল যেটা মনে করেন সেটা। আপনারা পেঁপে চাষ করতে হলে অবশ্যই পরিচর্যা করবেন সঠিকভাবে। এই গাছ, এই বাগানটা আমি যদি একটু ভালো করে বোঝাই যে বাগানটা কিন্তু আমার না, আমি প্রথমেই বলেছি। তো সেক্ষেত্রে দেখেন এই পাতাতে, এই বাগানে কোনো ধরনের মানে যে পুরাতন পাতা, এগুলো কোনো ধরনের কাটিং নাই, প্রুনিং নাই, কিন্তু আল্লাহর দান দুইবার স্প্রে, কিছু সার ব্যবহারের ফলে এই পেঁপের এই অবস্থানে এসেছে। এখন বড় বিষয়, মোদ্দা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার ভাগ্যে অবশ্যই থাকা লাগবে, পরিশ্রম থাকা লাগবে, সাথে আপনার সঠিকভাবে চাষ সম্পর্কে জেনে শুনে যদি চাষ করেন, অন্যান্য জাতের চাইতে আপনি শাহী জাতে বেশ ভালো একটা প্রফিট করতে পারেন বা ভালো একটা ফলন পেতে পারেন, এটা আশা করতেই পারেন। আশা করছি ভিডিওটি, পুরো বাগানটি দেখে আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।